আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও আমার সমস্ত বাঙালি জাতি ভাই ও বোনেরা ও আমার তামাম পৃথিবীর মানব জাতি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের জানুয়ারির তিন তারিখ দু হাজার পঁচিশ ইংরেজি সন, আজকের পবিত্র শুক্রবার দিন। আমি ডক্টর মোহাম্মদ হাসান রশিদ, আমার নূতন একটি ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটির নাম হলো Al Hadis. আজকের পবিত্র শুক্রবার দিন উদ্বোধন করলাম। আমি আশা করিতেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সহি হাদিসগুলো সারা দুনিয়ার মানব জাতির জন্য, সারা দুনিয়ার মুসলিম জাতির জন্য এবং বুখারী শরীফের সমস্ত সহি হাদিসগুলি আমার ইউটিউব চ্যানেলটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সংকলন করব। Al Hadis ইউটিউব চ্যানেলটির লক্ষ্য উদ্দেশ্য হলো এই যে Sahih Hadith প্রচারের মাধ্যমে ইসলামের ও শরীয়তের প্রকৃত সার মর্ম প্রচার করা। আমরা বিশ্বাস করি বুখারী শরীফের Sahih Hadith দিয়ে যে ভিডিও প্রস্তুত করি তার দ্বারা লক্ষ লক্ষ মানুষ ইসলামকে সঠিকভাবে বুঝতে, শিখতে, দেখতে পারবে ইনশাআল্লাহ। সারাদিন আপনার প্রিয় ইসলামী আলোচনার জন্য Al Hadis ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Al Hadis ইউটিউব চ্যানেলটিকে কমেন্টস ও লাইক দিয়ে অনুপ্রাণিত করুন। ধন্যবাদ।